আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি।
পরেও এই স্বাধীনতার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচন এদেশে কখনো পাই নাই।
আমাদের দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে।
বাংলাদেশের এনসিপি, বিএনপি, জামাত, চরমোনাই, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, সকল দল আমরা এক থাকবো।
প্রমাণ করে আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ দেশপ্রেমিক জনতার বাংলাদেশ।
বহন করতে চাই না, বরঞ্চ আল্লাহর নিয়ামত বুকে নিয়ে আমরা চলতে চাই। আজকের এই সম্মেলন তার একটা বাস্তব প্রতিফলন। এখানে ইসলামী এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ উপস্থিত। যারা দেশকে ভালোবাসেন, আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকেও ভালোবাসেন। যারা স্রষ্টাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না, তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয়। এই দুই ভালোবাসা মিলেমিশে একাকার। আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসার সমাজ গড়তে চাই। এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে চাই। আর এই ভালোবাসা বুকে নিয়ে এই মাবুদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই। সম্মানিত সুধীমণ্ডলী, আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন, কাকে দিবেন না, খুবই চমৎকারভাবে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হযরত মাওলানা খলিলুর রহমান সাহেবের পক্ষে একজন যোগ্য আলিম এখানে পাঠ করেছেন। বিষয় একদম ফকফকা সাফ, এখানে কোনো অস্পষ্টতা নেই। একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, শুধু নামটা বাকি আছে। নাম আপনারা ঠিক করবেন। আঙ্গুল সোজা আছে, সিরাতুল মুস্তাকিমে চলবো আমরা ইনশাআল্লাহ। আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে, সকল ফেসিবাদের বিরুদ্ধে, সকল দুর্নীতির বিরুদ্ধে, সকল অপকর্মের বিরুদ্ধে, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বানানোর বিরুদ্ধে।
নারায়ে তাকবীর! কালেমা গো মুসলমান।
মুসলমান কারো লাল চোখ পরোয়া করবে না ইনশাআল্লাহ। আমরা পরোয়া করব শুধু পরওয়ারদিগারকে। আল্লাহ তাআলা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন। আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ। একটা আহ্বান আপনাদের প্রতি, আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি।
একটা সুষ্ঠু নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে। এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোনো পায়তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো, আপনারা বুলেট হয়ে গর্জন করবেন। ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন। শুধু ভোট দিবেন না, ভোটের পাহারাদারিও করবেন। আপনার ভোটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না। বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কি অবসরে যাবেন? না না, আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাআল্লাহ। মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে, কিন্তু আমাদের অনুরোধ, আমাদের সকল ভাই, মা এবং বোনেরা যেন ভোটের সেন্টারে যান, ধৈর্য ধরে ভোট যেন তারা দিয়ে আসেন, কোনো বিশৃঙ্খলা হলে সফলভাবে যেন মোকাবেলা করেন এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ, আজ থেকে নতুন বাংলাদেশ।
এসেছে। আমি বিশেষ করে আমার ভাই, কারণ কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহি এন্তেকালের পরে আমরা এখানে এসেছিলাম, তখন আমার ছোট ভাই মুফতি ফয়জুল করিম বলেছিলেন যে আমার ভাই তো আর কোনো ভাই নাই, তা আমরা তার সঙ্গে ভাই হিসাবে আজকে ঘোষণা করছি। সেই সুবাদে আবার সেই নেছারাবাদে এসেছি। আজকে আপনাদের উদ্যোগ, উদ্দীপনা, আপনাদের আন্তরিকতা এবং তার যে প্রচেষ্টা, এটা দেখার পরে আমাদের মনোবল আল্লাহর রহমতে আরও বেড়ে গেছে। আর সবসময় একটা কথা মনে রাখতে হবে, জাতীয় নেতৃবৃন্দ স্টেজে আছে, আলহামদুলিল্লাহ। আমি সকলকে, আমাকে সহ আমি বলবো যে আমরা এই দেশের সন্তান, আর ইমানের একটা অংশ হলো দেশের আন্তরিকতা, মোহাব্বত। এটা আমাদের ভিতরে যদি থাকে, তাহলে আমার মন বলছে যে সারা দেশে আমি সফর করার পরে আমি যেটা দেখেছি, আজকে মানুষ অধীর আগ্রহে দিন রাত্র সময় মিনিট সেকেন্ড অপেক্ষা করছে যে আজকে যদি আমরা ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে যদি আজকে আমরা একটা বাক্স পাঠাতে পারি, আজকে বাংলাদেশের ভিতরে ইতিহাস রচনা হবে, বাংলার জমিন ইতিহাস রচনা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেই লক্ষ্যে আজকের সম্মেলন আমি বিশেষ করে
পীর সাহেব চরমোনাই, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, কালে মাগো মুসলমান।
ভাই এই কথা বলছিলাম, আমরা সবসময় একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, স্থলভাগে এবং পানীয় ভাগে যত বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই। আমাদের হাতের কামাইয়ের কারণেই আজকে আমাদের দেশ হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হচ্ছে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হচ্ছে। আজকে বাংলাদেশে বসে আজকে বিদেশের দাবিদারি করছে। আজকে আমাদের দেশে আমাদের হাতের কামাইয়ের কারণে আজকে এই 53 বছর 54 বছর আমরা আজকে দেখেছি, স্বাধীন হওয়ার পরেও আমরা পরাধীনতার জিঞ্জিরের মধ্যে আবদ্ধ ছিলাম। জিঞ্জির থেকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে স্বাধীন দেশ ঘোষণা করতে হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পাক ভারতের দালালেরা, ভারতের দালালেরা, কালে মাগো মুসলমান, নারায়ে তাকবীর।
আজকে আমরা আমাদের আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতো, আজকে আমরা সবাই একাত্রিত এক গলায় আওয়াজ তুলতে হবে, চাঁদাবাজদের জায়গা বাংলার জমিনে হবে না, খুনিদের জায়গা বাংলার জমিনে হবে না, মানবতা বিরোধীদের জায়গা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দোয়া চেয়ে দোয়া করে আলোচনা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত দুই দিন ব্যাপী নেছারাবাদের বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের শ্রদ্ধাস্পদ সম্মানিত সভাপতি হযরত কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির একমাত্র সন্তান ঝালকাঠি নেছারাবাদ দরবার শরীফের পীর আলহাজ হযরত মাওলানা খলিলুর রহমান নেছারাবাদী উপস্থিত রয়েছেন। জননন্দিত বিশ্ব মানুষের কাছে মানবতার একজন ব্যক্তি হিসেবে পরিচিত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, খানকার পীর, রাজপথের পীর, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর, বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন পীর মাশায়েখ, আলেম ওলামা, সর্বস্তরের জনতা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই মাহফিলের জাতীয় প্রতিনিধি সভা প্রমাণ করে আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ দেশপ্রেমিক জনতার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার স্বার্থে জাতীয় সংসদে ইসলামের প্রতিনিধিত্ব নিশ্চিত করার বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে আর কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। আমি স্পষ্ট করে বলতে চাই, রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, মানবতার ব্যাপারে, মাতৃভূমির ব্যাপারে কায়েদ সাহেব হুজুর কোনোদিন কাউকে ছাড় দেয় নাই। নেছারাবাদ দরবার এমন একটি দরবার, যেই দরবার সব সময় ন্যায়, সত্য, ইনসাফের জন্য লড়াই করেছিল, এখনো করছে। আমৃত্যু এই দরবার হক সিলসিলার উপরে পরিচালিত হবে ইনশাআল্লাহ।
সম্মানিত হাজরিন,
সম্মানিত ভাইরা, আজকের এই সমাবেশ থেকে আমরা প্রতিজ্ঞা করব আগামীর বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে কলেমার বিজয় করতে কারা কারা রাজি আছেন দাঁড়িয়ে নারায়ে তাকবীর দিতে হবে। দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালে মাগো মুসলমান, কালে মাগো মুসলমান। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, পীর সাহেব চরমোনাই।
একটু উঠায় দেন তাহলেই হবে।
নারায়ে তাকবীর। কলে মাগো মুসলমান, এক হও, এক হও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেছারাবাদের আজকের এই ওয়াজ মাহফিলে উপস্থিত পীর মাশায়েখ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান একরাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। মাদ্রাসায় দাখিল অধ্যয়নের সময় যখন পড়েছিলাম তালাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, তখন ভাবতাম যে আল্লাহ রাব্বুল আলামিন আহলে কিতাবদেরকেও বলতেছেন যে এমন কিছু কথা এবং মূলনীতিতে আসো, আমরা এক হই। ঠিক সেই সময়ের প্রেক্ষাপটে আমরা মুসলমানেরা কেন এত মত এবং পথে বিভক্ত থাকব?
আমাদের মাঝে কি এমন কেউ নাই যিনি উদ্যোগ গ্রহণ করবেন যাতে মতপার্থক্য সত্ত্বেও মুসলমানরা এক থাকতে পারে? বিশ্ববিদ্যালয় জীবনে এসে পীর সাহেব নেসারাবাদের কথা জেনেছি, তিনি ইত্তেহাদ মাল ইখতিলাফের কথা বলেছেন। মত পার্থক্য সহ মতৈক্যের মধ্য দিয়ে মুসলমানিত্বকে ধারণ করার কথা তিনি বলেছেন। এবং আরো বড় হয়ে বুঝেছি, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি রক্ষা করতে হয়, তাহলে বাংলাদেশের মুসলমানদেরকে ইত্তেহাদ মাল ইখতিলাফের নীতি অনুসরণ করতে হবে। কারণ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে ইসলাম ওতপ্রোতভাবে জড়ায় আছে। যদি বাংলাদেশের মুসলমানেরা ইসলামের প্রশ্নে এক থাকতে পারে আর অন্য ধর্মের সঙ্গে সম্প্রীতি বজায় রাখতে পারে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করবে না। যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়, তারা 24-এর 5ই আগস্ট থেকে শিক্ষা নিন। 24-এর 5ই আগস্টে বাংলাদেশের মানুষ শুধুমাত্র হাসিনার ফেসিবাদকে তাড়ায় নাই, বরং এই ফেসিবাদের গোড়া যে দিল্লিতে, ফেসিবাদের গোড়া দিল্লিতে থাকা অবস্থাতেই দিল্লিতে থাকা ফেসিবাদের গোড়াকে উপড়ে ফেলেছিল বাংলার জনতা। অতএব এই বাংলাদেশকে নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, বাংলাদেশের সাধারণ মানুষ স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনোভাবেই বিদেশি কোনো শক্তিকে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস করার কোনো সুযোগ দেবে না। ভাইরা আমার, বাংলাদেশের মুসলমানরা কওমি আলিয়া নানা ভাগে তারা বিভক্ত হয়ে আছেন, নানা ধরনের মতাদর্শ তাদের মধ্যে রয়েছে। বাংলাদেশে নানা ধরনের মানুষেরা রয়েছেন। আমরা সকলে প্রত্যাশা করি এই বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হয়, বাংলাদেশের সকল মুসলমানকে, বাংলাদেশের সকল মানুষকে পীর সাহেব নেসারাবাদের ইত্তেহাদ বা ইখতিলাফ নীতির মধ্য দিয়ে আমাদেরকে একত্রিত হতে হবে। এই বাংলাদেশ এখন এক ক্রান্তিকালীন সময় পার করছে।
এই সময়ে জাতিগতভাবে একতাবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বাংলাদেশের স্বাধীনতাকে যারা ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল, ওই তাবেদার ফেসিবাদীরা বাংলাদেশে নাশকতা করার পরিকল্পনা করছে। বাংলাদেশের স্বাধীনতাকে আবারও তারা ভারতের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। ঠিক সেই সময়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক মত পার্থক্য আমরা দেখতে চাই না। এই বাংলাদেশের এনসিপি, বিএনপি, জামাত, চরমোনাই, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, সকল দল আমরা এক থাকবো। কোন ফেসিবাদীকে বাংলাদেশে আমরা আর প্রবেশের সুযোগ দেব না। ভাইরা আমার, আজকের এই মাহফিলে আপনারা যারা একত্রিত হয়েছেন তাদের সকলের কাছে আহ্বান, বাংলাদেশটাকে গড়ার জন্য যাতে বাংলাদেশে ফেসিবাদ ফিরে না আসে, সেই কারণে ঐক্যমত্য কমিশনে বাংলাদেশটাকে নতুনভাবে সাজানোর, বাংলাদেশটাকে সংস্কার করে ফেসিবাদী কাঠামো বিলোপের জন্য আমরা যারা একমত হয়েছি সেটাকে কোনোভাবেই ভেস্তে দেওয়া যাবে না। সামনে গণভোট হবে, এই গণভোটে বাংলাদেশের সকল জনতা হ্যাঁ ভোট জয়যুক্ত করে বাংলাদেশ রাষ্ট্রটাকে একত্রিত করে ফেসিবাদ ফিরে আসার পথকে আমরা চিরতরে বন্ধ করে দেব ইনশাআল্লাহ। ভাইরা আমার, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গোটা বাংলাদেশের জন্য 24-এর অভ্যুত্থানে যারা অকাতরে জীবন দিয়েছেন সেই সব বীর শহীদান এবং আমাদের আহত ভাইদের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মূলত আজকে আমি এই জলসায় এসেছিলাম বিভিন্ন ইসলামিক চিন্তাবিদের কাছ থেকে কিছু কথা শোনার জন্যে। তো এসে দেখলাম এখানে জাতীয় নেতৃবৃন্দের তারা অনেকে বক্তব্য রাখছেন, কিছু রাজনৈতিক বক্তব্য রাখছেন। তো আমি এ বিষয়ে যাব না। আমি এখানে খুব কাছে Bakerganj বাড়ি আমার এখানকার জনাব মোহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী, তার প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, উনি দাওয়াত দিয়েছেন, এই জন্য এখানে এসেছি। তো এখানে আমি শুধু বলতে চাই, আমরা দেশ স্বাধীন হয়েছে 54 বছর আগে। আমরা যে কারণে দেশ স্বাধীন করেছিলাম, বিভিন্ন কারণ ছিল। সর্বশেষ কারণ ছিল ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে না পারার কারণে, আমাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণে আমরা অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ করেছিলাম। কিন্তু সেই 54 বছর পার হয়ে যাওয়ার পরেও, এই স্বাধীনতার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচন এদেশে কখনো পাই নাই। যে দলই ক্ষমতায় এসছে, সব দলেই নির্বাচনের ত্রুটি ছিল। সর্বশেষ এখন আমাদের কাছে একটা সুযোগ এসছে। গত 17 বছর আমরা একটি জালিম সরকারের বিরুদ্ধে গুম, খুন, রাহাজানি, সন্ত্রাস, দলীয়করণ, লুটপাট এবং তাবাদি রাষ্ট্র পরিণত করার জন্যে আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। বিভিন্ন রাজনৈতিক দল এই ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করতে গিয়ে লাখো লাখো মামলা হয়েছে, অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলন এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং এই তৌহিদি জনতা সহ ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলনের মাধ্যমে আজকে খুনি হাসিনাকে বিদায় করেছি। আজকে বাংলাদেশে খুনি হাসিনা না থাকলেও তার দোসররা আছে এবং এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেমন ৭১ সনে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা যেমন ৯০ সালে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা যেমন জুলাই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছি, সেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার এবং গণতন্ত্রকে এবং ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের যে অধিকার পেয়েছি, সেই অধিকার প্রতিষ্ঠা এবং রাখার জন্যে আমাদের সব রাজনৈতিক দলের এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের বিভিন্ন দলের বিভিন্ন মতামত থাকতে পারে, বিভিন্ন আদর্শ উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটের অধিকারের ব্যাপারে আমি মনে করি আমাদের কারো কোনো বিরোধিতা নেই।
সে কারণে আজকে এই নেছারাবাদী যেভাবে একজন প্রার্থীকে, কোন প্রার্থীকে ভোট দিতে হবে এবং প্রার্থী কীভাবে নির্ধারণ করতে হবে, অত্যন্ত চমৎকারভাবে এখানে বক্তব্য দিয়েছেন। আমি বক্তব্য শুনেছি, আমি এই বক্তব্য সমর্থন করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। আমি আশা করব আগামী দিনে এই দেশের ডাক দিয়ে এই জনগণের কল্যাণ হওয়া সম্ভব। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে রাষ্ট্র করার জন্য 31 দফা দিয়েছেন। সে 31 দফায় প্রথম দফার সাথে আজকে নেছারাবাদের যে বক্তব্য সম্পূর্ণ মিলে গেছে। উনি বলেছেন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, পাহাড়ি, বিশ্বাসী, অবিশ্বাসী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি রেইনবো স্টেট, কল্যাণ রাষ্ট্রের বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একমাত্র একটি ঐক্যবদ্ধ জাতি এই যে সমস্যাগুলো সমাধান করতে পারে। আমি এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের দোয়া করবেন এবং আগামী দিনে একটি ইসলামিক মূল্যবোধ, জাতীয়তাবাদ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এমন একটি দল যেন আগামীতে ক্ষমতা আসতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।